বাসনগুলো জলদি ধুয়ে রান্না চড়াতে হবে। সালমাটা আবার কোথায় গেল এখন? না, মেয়েটাকে নিয়ে আর পারি না। এমন ঝড় বৃষ্টির সময় কোথায় কোথায় যে ঘুরে বেড়ায়। এ কি সালমা, কি হয়েছে তোর মা? তোর কপালে রক্ত কেন? কি হয়েছে?
মা, বৃষ্টি বাদলের দিন দেখে তানিয়াদের বাড়িতে আজ ইলিশ পোলাও রান্না হয়েছিল। আমি একটু খেতে গিয়েছিলাম কেবল, আর তাই তানিয়া আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। বলে কিনা ওর ইলিশ পোলাওয়ে নজর লাগবে।
থাক মা, পরের জিনিসে লোভ করতে নেই। আর কারো বাড়িতে খাবার রান্না হলে এভাবে দেখতে নেই মা।
আমি তো খেতে চাইনি, আমি তো একটু দেখতেই চেয়েছিলাম খাবারটা দেখতে কেমন হয়। তানিয়া শুধু বলতো বৃষ্টির দিনে নাকি ওর ইলিশ পোলাও খেতে খুব ভালো লাগে। আমি তো কখনো ইলিশ পোলাও খাইনি, তাই একটু দেখতে গিয়েছিলাম, আর ও কিনা এমন করলো।
থাক মা, তুই কাঁদিস নে, তুই হাত মুখ ধুয়ে নে। আমি গরম গরম ভাত আর চালের গুঁড়ো দিয়ে মাখিয়ে বেগুন ভাজা রান্না করব। মজা করে বেগুন ভাজা দিয়ে গরম ভাত খাবি।
না, আমার কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, আমি খাবো না।
লক্ষ্মী মা আমার, অল্প করে ভাত খা, দেখবি খাবার পর তোর মন ভালো হয়ে গেছে। লক্ষ্মী মা আমার, রাগ করে থাকিস না মা।
আমি ভাত খাবো, কিন্তু আমাকে ইলিশ পোলাও করে খাওয়াতে হবে মা। তানিয়ার মতো আমিও বৃষ্টির দিনে এমন ইলিশ পোলাও খেতে চাই।
ইলিশ পোলাও? ইলিশের যে অনেক দাম মা। তোর বাবা যাও একটা দুটো ইলিশ পায়, সেগুলো তো বিক্রি করে দিতে হয়।
না না না, আমি কিচ্ছু শুনবো না, আমাকে ইলিশ পোলাও করে খাওয়াতেই হবে, খাওয়াতেই হবে, তা না হলে আমি কিচ্ছু খাবো না।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা হ, কি জ্বালা। আচ্ছা ঠিক আছে, তোর বাবাকে বলবো একটা ইলিশ মাছ নিয়ে আসতে, তোকে ইলিশ পোলাও করে খাওয়াবো মা।
সত্যি মা? সত্যি আমাকে ইলিশ পোলাও খাওয়াবে?
হ্যাঁ, সত্যিই খাওয়াবো। এখন চল তো, জলদি হাত মুখ ধুয়ে নে।
ঠিক আছে মা, যাচ্ছি।
হে সৃষ্টিকর্তা, আজ অনেক অনেক মাছ পাইয়ে দাও। মাছ বিক্রি করে যেন ভালো দাম পাই। রাইমা ইলিশ মাছ নিয়ে যেতে বলেছে, মেয়েটা ইলিশ পোলাও খেতে চেয়েছে, ওর জন্য যেন একটা ইলিশ মাছ কিনে নিয়ে যেতে পারি। হে সৃষ্টিকর্তা। এই যা, এখনই বৃষ্টি নামতে হলো। এমন বৃষ্টিতে তো বেশিক্ষণ মাছ ধরতে পারবো না। হে সৃষ্টিকর্তা, সহায় হও। মেয়েটা কত শখ করে বসে আছে ইলিশ পোলাও খাবে। ওর মা চাল তেল সব জোগাড় করে রেখেছে। মেয়েটার মনের ইচ্ছে যেন পূরণ করতে পারি হে সৃষ্টিকর্তা। আরে আরে কি অদ্ভুত ব্যাপার, ইলিশের কথা ভাবছিলাম, দেখি দেখি কিনা জালেই ইলিশ পড়েছে। না, আকাশের লক্ষণ ভালো মনে হচ্ছে না। যেভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, কখন না জানি বজ্রপাত হয়। আমি না হয় এই ইলিশটা নিয়েই বাড়ি ফিরে যাই। রায়মাকে বলবো এটা দিয়েই না হয় মেয়েটাকে ইলিশ পোলাও করে দিতে। একটা দিন না হয় টাকা ছাড়াই ঘরে ফিরে গেলাম, তাও তো মেয়েটার মুখে হাসি দেখব।
আরে এই দাঁড়াও দাঁড়াও, তুমি এই মাছটা কোথায় পেলে আব্দুল?
আমি মাছটা ধরেছি গনি ভাই। মেয়েটা কতদিন ধরে একটু ইলিশ পোলাও খেতে চেয়েছিল, আজ তাই মনে হয় সৃষ্টিকর্তার ইচ্ছায় জালে এই একটা ইলিশ ধরা পড়ল। মাছটা বাড়িতে নিয়ে যাচ্ছি, মেয়েটাকে ওর মা ইলিশ পোলাও করে খাওয়াবে।
হায় রে, এখানেও ইলিশ পোলাও! এই ইলিশ পোলাওয়ের চক্করে পড়ে আমার এই বৃষ্টির মধ্যে ঘুরে বেড়াতে হচ্ছে, কোথাও ইলিশ মাছ পাচ্ছি না। জেলেরাও আজ বৃষ্টি দেখে মাছ ধরা বন্ধ করে চলে গেছে। আর জমিদারের মেয়ের বৃষ্টির দিনে ইলিশ পোলাও খাওয়ার শখ হয়েছে। তুমি ভাই এক কাজ করো তো,
কি কাজ গনি ভাই?
তুমি এই মাছটা আমার কাছে বিক্রি করে দাও। আমি মাছটার যা দাম তার চাইতেও বেশি টাকা দেব। জমিদার কন্যার জন্য আজ ইলিশ পোলাওয়ের ব্যবস্থা করতে না পারলে আমার দফা রফা করে দেবে জমিদার।
না, আমি এই মাছটা বিক্রি করতে পারবো না গনি ভাই। আমার মেয়েটাও শখ করে ইলিশ পোলাও খেতে চেয়েছে, এই মাছটা আমি ওর জন্যই নিয়ে যাচ্ছি।
আরে শোনো, আমি এই মাছটারও ভালো দাম দেব, তোমার লাভই হবে, বুঝতে পেরেছো? তোমার মেয়েকে এই টাকায় ইলিশ মাছ কিনে খাওয়াতে পারবে।
ইলিশ মাছ যদি না পাওয়া যায় তাহলে কিনবো কি করে গনি ভাই? আজ কোথাও ইলিশ পাওয়া যাচ্ছে না। জিনিসই যদি না পাওয়া যায় তাহলে টাকা দিয়ে কি করব বলো?
আরে গরিব মানুষের আবার শখ কি? তোমার মেয়েকে বোঝাও শখের চাইতে টাকার মূল্য অনেক বেশি, আর মাছটা আমার কাছে বিক্রি করে দাও।
না গনি ভাই, আমি যখন আজ সুযোগ পেয়েছি আমার মেয়ের শখ পূরণ করব। গরিব বলে কি শখ থাকতে পারবে না? আমি এখন আসি গনি ভাই। কই গো রাইমা, রাইমা, সালমা, সালমা কোথায় রে? দেখ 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 কি এনেছি তোর জন্য।
বাবা এসেছে, বাবা এসেছে।
এই যে দেখ মা, তোর জন্য ইলিশ মাছ এনেছি। তুই না ইলিশ পোলাও খেতে চেয়েছিলি, এই দেখ ইলিশটা তোর জন্যই এনেছি।
সত্যি বাবা, ইলিশটা আমার জন্য এনেছো? এখন আমিও ইলিশ পোলাও খেতে পারবো। তানিয়াকে দেখাবো, দেখ আমার বাবা কত বড় একটা ইলিশ এনেছে আমার জন্য।
রাইমা যাও রান্না শুরু করো, আজ সবাই মিলে বৃষ্টির দিনে গরম গরম ইলিশ পোলাও খাবো।
মা, ও মা, তোমার কি হয়েছে মা? ও মা,
রাইমা, রাইমা, তোমার কি হয়েছে রাইমা?
মা!
কবিরাজ সাহেব, ও কবিরাজ সাহেব, দয়া করে দয়া করে একবার বাইরে আসবেন, খুব খুব দরকার ছিল।
কে কে? ও, এমন বৃষ্টির দিনে আমার কাঁচা ঘুমটা এভাবে ভাঙালো।
কবিরাজ সাহেব, আমার স্ত্রী হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, মাথা ঘুরে পড়ে গেছে। আপনি আপনি একটু চলুন কবিরাজ সাহেব।
রোগী দেখতে যাব খুব ভালো কথা, পয়সা এনেছো? বৃষ্টির দিনে কিন্তু আমি রোগী দেখতে বেশি টাকা নিই, আগেই বললাম।
পয়সা পয়সা তো এখন নেই সাহেব, আপনি চলুন, আমি পরে আপনার সমস্ত টাকা শোধ করে দেব।
না না না, আমি বাকির কাজ করি না, আগে নগদ টাকা আনো যাও।
কবিরাজ এসেছে বাবা। ও কোথায় কবিরাজ, ও কোথায়?
কবিরাজকে আনতে পারিনি মা, আমি ইলিশ মাছটা ছাড়া আর কোনো মাছ ধরতে পারিনি। আজ কোনো মাছ বিক্রিও করতে পারিনি, আমার কাছে কোনো টাকা নেই মা। কবিরাজ টাকা ছাড়া আসতে রাজি হলো না।
আমি এখন কি করব কিছুই বুঝতে পারছি না।
বাবা, আমি ইলিশ পোলাও খাবো না, তুমি মাছটা বিক্রি করে মায়ের জন্য কবিরাজ নিয়ে এসো বাবা।
সে কি, কিন্তু কিন্তু তুই কত শখ করেছিলি ইলিশ পোলাও খাবি।
আমার ইলিশ পোলাও লাগবে না বাবা, তুমি আমার মাকে বাঁচাও, আমার মাকে বাঁচাও তুমি।
কি হলো আব্দুল, তুমি এখানে?
গনি ভাই, আপনি তো মাছটা কিনতে চেয়েছিলেন, মাছটা রেখে আমাকে কিছু টাকা দিন, আমার টাকার খুব দরকার।
<laughs> আমি আগেই বলেছিলাম শখের চাইতে টাকার মূল্য বেশি, তার উপর আমি বেশি দাম দিতে চেয়েছি। ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি টাকা নিয়ে আসছি। মাছের যা দাম তার চাইতে বেশি দিচ্ছি।
গনি ভাই, আমাকে বেশি টাকা দেওয়ার প্রয়োজন নেই, তার বদলে আমার মেয়েটার জন্য একটু ইলিশ পোলাওয়ের ব্যবস্থা করে দিতে পারবেন? মেয়েটা মায়ের চিকিৎসার টাকার জন্য মাছটা না খেয়ে আমাকে বিক্রি করার জন্য দিয়ে দিয়েছে। আমি এক অক্ষম বাবা।
ঠিক আছে ঠিক আছে, তুমি তোমার মেয়েকে নিয়ে এসো, ইলিশ পোলাও খেয়ে যাবে।
সত্যি সত্যি বলছেন গনি ভাই, আপনার আপনার অশেষ অশেষ দয়া।
বাবা, মাকে তো কবিরাজ দেখানো হলো, মা সুস্থ হয়ে যাবে তো?
হ্যাঁ রে মা, কবিরাজের দেওয়া ওষুধগুলো খেলেই তোর মা একদম সুস্থ হয়ে যাবে।
মা সুস্থ হলেই আমি খুশি বাবা। কিন্তু আমরা এখন কোথায় যাচ্ছি বাবা?
চল আগে, তারপরেই দেখতে পাবি। গনি ভাই, আমি আমার মেয়েটাকে নিয়ে এসেছি। আপনি বলেছিলেন ওর জন্য ইলিশ পোলাও খাওয়ার ব্যবস্থা করে দিবেন।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মনে আছে, তোমরা বসো, ইলিশ পোলাও রান্না হলেই খাবার চলে আসবে। খাবার আসবে না ছাই আসবে, আমাকে তো মাছটা সময় মতো দাওনি, জমিদারের কাছে আমার বকা খেতে হয়েছে। এখন তোমাদের আমি বসিয়ে রাখবো, কোনো খাবারই দেব না। <laughs>
বাবা, কতক্ষণ ধরে বসে আছি, কই আমাদের খাবার তো দিল না।
আর একটু দেখি মা, হয়তো এক্ষুনি খাবার নিয়ে আসবে। আরে গনি ভাই, আপনি এসেছেন, আমরা তো অপেক্ষা করছি।
ও, তোমরা বসে আছো এখনো? একটা সমস্যা হয়েছে বুঝলে, খাবার তো নেই।
নেই নেই মানে?
নেই মানে নেই, ইলিশ পোলাও শেষ হয়ে গেছে, তোমরা চলে যাও।
কিন্তু আপনি তো বলেছিলেন।
আরে বলেছিলাম তো কি হয়েছে? আমি কি
দাঁড়ান, আপনারা যাবেন না, এই নিন আপনাদের ইলিশ পোলাও।
ছোট সাহেবা, আপনি আপনি
গনি ভাই, আপনি কিভাবে এই কাজ করতে পারলেন? আপনি হয়তো ভাবছেন আমি কি করে জানলাম। আপনি পটলাকে কিভাবে ইলিশ মাছটা পেয়েছেন সব কিছুই তো বলেছেন, আর এদেরকে খাবার দিতে নিষেধ করেছেন। আমি পটলার কাছেই সব শুনেছি।
না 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 মানে ইয়ে।
আপনি যান এখন, আপনার সাথে পরে কথা হবে। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাকে জানাবেন। আপনার মেয়ে আর মায়ের চিকিৎসার জন্য ইলিশটা না খেয়ে বিক্রির জন্য দিয়ে দিয়েছে, আমি সবই শুনেছি। আপনার মেয়েটা খুব ভালো।
মা, আপনাকে আপনাকে কি বলে যে ধন্যবাদ জানাবো।
আমাকে ধন্যবাদ দিতে হবে না কাকু, আপনি ইলিশটা না নিলে আমি ইলিশ পোলাও কি করে খেতাম? ধন্যবাদ আপনার প্রাপ্য। এখন বাড়ি যান কাকু, কাকিমার দিকে খেয়াল রাখুন।